আরজি করের তরুণী চিকিৎসকের মর্মান্তিক হত্যাকাণ্ডে জড়িতদের শাস্তি দাবিতে সোচ্চার হচ্ছে সমাজের সব শ্রেণীর মানুষ। আরজিকর কাণ্ডের প্রতিবাদ শহর ছাড়িয়ে মফস্বল, এমনকি গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ছে। এবার এই ঘটনায় জড়িতদের শাস্তির দাবিতে কালেক্টরেট মোড় জেলাশাসক অফিসের বাইরে অবরোধ করে বিক্ষোভ দেখালো মেদিনীপুরের ছাত্রছাত্রী ও নাগরিকবৃন্দ সংগঠন। তার আগে একটি প্রতিবাদ মিছিল করা হয় সংগঠনের তরফ থেকে। বুধবার সন্ধ্যায় কালেক্টরেট মোড়ের সামনে টায়ার জ্বালিয়ে প্রতিবাদ জানানোর পাশাপাশি মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিও তোলা হয় সংগঠনের পক্ষ থেকে।
আমার গলা তোমার সব। We want justice. We want justice. We fight for. এই পুলিশ, তুমি চিন্তা করো। আমার গলা তোমার সব। Justice for We want. We want.
সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান। আমাদের
জমাট শিকল পূজার পাষাণ বেদি, সবাই একসাথে।
ভেঙে ফেল কর রেলোপাট পূজার পাষাণ বেদি ওরে ও তরুণ ঈশান প্রাচীর বেদি কর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। লাথি মার ভাঙলে তার আগুন জ্বালা আগুন খেলা নেয় গাড়ি ধরা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট।
রাজপথ দিচ্ছে ডাক, তোমার দাবি এক, গলা লক্ষ্য স্যার, লক্ষ্য স্যার।
ধরে।